নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত। বন্ধুরা, আজ দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি, তো আপনাদেরকে এই দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দু হাজার চব্বিশে যা হয়ে গেছে ভুলে যান এবং দু হাজার পঁচিশ এবং আগামী বছরগুলি আপনাদেরকে খুব ভালো কাটুক। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি সেটা হচ্ছে লঙ্কা চাষিদের জন্য। আমরা যেসব লঙ্কা চাষি ভাইয়েরা একটা খুবই পরিচিত সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেটা হচ্ছে লঙ্কা গাছের পাতা কোকড়ানো। আমরা যে সময় চাষ করি না কেন, যেমন গ্রীষ্ম, বর্ষা, শীত, এই একটা সমস্যার সমাধান করতে গিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায়, সেটা হলো এই পাতা কোকড়ানো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো লঙ্কা গাছের পাতা কেন কোকড়ায় এবং এর সমাধান কী। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি এই ভিডিওতে দেখাবো আমি কী কী কীটনাশক ব্যবহার করে আমার লঙ্কা গাছকে সুস্থ সবল রেখেছি। তো আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনাদেরও গাছ আমার মতন সুস্থ সবল থাকবে। লঙ্কা গাছের পাতা কোঁকড়ায় অনেক রকম কারণে, যেমন থ্রিপস, aphid, jassid, white fly, এই ধরনের পোকাগুলি লঙ্কা গাছের পাতা ও কাণ্ডের রস চুষে খায়। এর ফলে লঙ্কা গাছের পাতা কোঁকড়াতে শুরু করে, দেখতে কিছুটা নৌকার মতো লাগে। আর একটা যেটা হয়, লঙ্কা গাছের পাতা উল্টো নৌকার মতন কুঁকড়ে যায়, সেটার কারণ হলো মাকড়ের আক্রমণ। তো আমাদের এখন কাজ হচ্ছে এই শোষক পোকা ও পাতার রস চুষে খাওয়া পোকাগুলিকে আগে থেকে কন্ট্রোল রাখতে হবে। তো এই পোকা যদি একবার কন্ট্রোলেস হয়ে যায়, আপনাদের সারা খেতে ছড়িয়ে পড়বে এবং গাছ একদম হলুদ হয়ে পাতা কুঁকড়ে যাবে এবং এই গাছ থেকে আর লঙ্কা সংগ্রহ করতে পারবেন না। এখন যে স্ক্রিনে ভেসে উঠছে যে ছবিটি, ঠিক এরকমটি দেখতে পাবেন। তাহলে আর আপনারা লঙ্কা গাছটা কোনোদিনই ঠিক করতে পারবেন না। সেই জন্য এরকম পোকা কবে আক্রমণ করবে, কবে পাতা রস চুষে খাবে তার অপেক্ষা না করে প্রতি সপ্তাহে অন্তত একবার করে কীটনাশক স্প্রে করবেন। এবং কীটনাশক স্প্রে করলে হবে না, ভালো কোম্পানির ভালো কীটনাশক স্প্রে করতে হবে, তাহলে আপনাদেরও গাছ আমার মতন সুস্থ সবল থাকবে। তো আমি যে কীটনাশকগুলি ব্যবহার করি সেই কীটনাশকগুলির আমি নাম আজকে এই বলছি, তো আপনারা দেখে রাখুন। আপনারাও এই কীটনাশকগুলি বাজার থেকে সংগ্রহ করুন এবং স্প্রে করুন। আশা করি আপনাদের রেজাল্ট দেখবেন খুব ভালো হতে চলেছে। প্রথমত বন্ধুরা, আমি অ্যাডমায়ার ও জাম্প বায়ারের এই দুটি কীটনাশক একসাথে ব্যবহার করেও কাজ পেয়েছি। তারপর পিআই কোম্পানির কিফান, এটাও ব্যবহার করেছি। তারপর ইন্ডোফিলের অ্যালাক্টো ও সিজমাইট, এই দুটো দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি। এবং এছাড়াও গোদরেজ কোম্পানির গ্রাসিয়া দিয়েছি একবার, এই আমি কদিন আগে জিওলাইফের নো ভাইরাস ও জিওলাইফের আরেকটা আছে জিওমাইসিন, এই দুটো ব্যবহার করলাম, দেখলাম এতেও খুব ভালো রেজাল্ট আছে। এছাড়াও আপনারা চাইলে বিএসএফ কোম্পানির এক্সপোনাস এবং বায়ারের লেসেন্টা, সোলেমন এগুলি ব্যবহার করতে পারেন। এছাড়াও বিশেষ করে মাকড়ের জন্য সিনজেন্টা কোম্পানির একুলাক্স, কারাটে, প্যাগাসাস এগুলি ব্যবহার করতে পারেন এবং বায়ার কোম্পানির ওবেরন, এটাও মাকড়ের জন্য খুব ভালো রেজাল্ট। আমি যে কীটনাশকগুলির নাম বললাম এর মধ্যে তিন চারটে আপনারা সংগ্রহ করুন এবং প্রতি সপ্তাহে অন্তত একবার আপনারা কীটনাশকগুলি প্রয়োগ করুন। আর অবশ্যই একটি কীটনাশক বারবার প্রয়োগ করবেন না, কীটনাশকগুলি চেঞ্জ করুন এবং প্রতি সপ্তাহে একবার করে দিন। পনেরো দিন গ্যাপ হয়ে গেলে আর পোকার আক্রমণ অত্যধিক হয়ে গেলে আপনাদের কীটনাশক কোনো কাজ করবে না। এর মাঝে মধ্যে আপনারা ছত্রাকনাশক হিসাবে অ্যামিস্টার টপ, অ্যামিস্টার, লুনা, তারপর এম পঁয়তাল্লিশ, স্প্রিন্ট, সাব পাউডার, মক্সিমেন্ট, মেলোডিও এই পাউডারগুলির সাথে সাথে যে কোনো কোম্পানির ভিটামিন, বিশেষ করে সাই পাওয়ার প্লাস কিংবা বায়ার কোম্পানির অ্যাম্বিশন, এই যে কোনো ভালো ভিটামিন আপনারা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের গাছ খুব সুন্দর এবং সুস্থ রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।